সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ভারতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় ও narendra modi এই দুই তারকা রাজনীতিবিদকে সবসময় ভিন্ন মেরুতে দেখা গিয়েছে। বহুবার মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, বিজেপির অন্যান্য নেতাদের সঙ্গে তার কথাবার্তা মাঝে সাঝে হলেও তিনি মোদীকে একদমই পছন্দ করেন না। এছাড়া তৃণমূলের এক সাংবাদিক সম্মেলনেও মমতা দাবি করেছিলেন, মোদীর সঙ্গে বন্ধুত্ব করার অনুরোধ জানিয়ে তার কাছে মেসেজ আসে। আর এদিন সকালে মোদীর সঙ্গে অক্ষয় কুমারের এক বিশেষ সাক্ষাৎকারে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। সাক্ষাৎকারে মোদী জানান, বিরোধী শিবির হলেও মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য কুর্তা বেছে দিয়ে সেই কুর্তা মোদীকে পাঠান। পাশাপাশি এদিন প্রধানমন্ত্রীর বাসভবন সাত লোক কল্যাণ মার্গের বাড়ির বারান্দায় akshay kumar সঙ্গে আলোচনায় মোদী আরও বেশ কয়টি অজানা কথা জানান। মোদীর দাবি, একবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার আলোচনা হচ্ছিল মিষ্টি নিয়ে, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে মিষ্টি পাঠান মোদীর জন্য। সেই আড্ডায় মমতাও ছিলেন। মোদীর মিষ্টি প্রীতির কথা জানতে পেরেও মমতা মিষ্টি পাঠান মোদীকে মাঝে সাঝে। মোদী সাক্ষাৎকারে জানান, বছরে দু একবার মিষ্টি পাঠান মমতা। উল্লেখ্য, সাক্ষাৎকারে akshay kumar প্রশ্ন করেন বিরোধীদের সঙ্গে মোদীর সম্পর্ক কেমন তা নিয়ে। এর জবাবে কংগ্রেস নেতা গোলাম নবী আজাদের সঙ্গে একবার সাক্ষাতের প্রসঙ্গ তোলেন মোদী। তারপরে তিনি মমতার প্রসঙ্গ তোলেন। পাশাপাশি তিনি বলেন, মমতার সঙ্গে এই কথা ফাঁস হলে হয়তো তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যা হতে পারে। এরপর খোলামেলা মেজাজে বিভিন্ন অজানা কথা জানান মোদী।
के लोग वो शायद बाहर कल्पना नहीं कर सकते।
हाँ,
आपको हैरानी होगी, और वैसे मैं ये बोलूंगा तो चुनाव में मेरा नुकसान भी हो सकता है, लेकिन ये ममता दीदी साल में आज भी मुझे एक दो कुर्ते खुद सिलेक्ट करने जाती है और मेरे लिए एक दो कुर्ते भेजती है।
okay, हाँ, अच्छा अच्छा।
हाँ।
That is that is something very big to know about, sir.
अच्छा, वो मिठाई भी बांग्लादेश के प्रधानमंत्री हैं शेख हसीना जी, तो मेरा दौरा हुआ तो तो ऐसे ही बंगाली मिठाइयों की चर्चा चली, तो आज भी वो साल में तीन चार बार कोई न कोई बंगाली नई मिठाई होगी तो स्पेशली ढाका से मुझे भेज देती है।
अच्छा, वहाँ से।
हाँ, स्पेशली बड़ा आग्रह करके। तो ममता दीदी को पता चला तो वो भी साल में एक दो बार मेरे लिए कुछ न कुछ बंगाली मिठाई जरूर भेज देती है।
मोदी जी।